দিন তো শেষ হতে গেল বন্ধুরা, মাসের পর মাস শেষ। সেই দিনটা, যে দিনটার জন্য আমি অপেক্ষা করছিলাম, সেই দিনটা অনেক সন্নিকট চলে এসছে। কামিং সুন, খুব তাড়াতাড়ি আসতে চলেছে সেই দিনটা। শুধুমাত্র সেটা ভগবানের আশীর্বাদ ছাড়া আর কিছুই না। ভগবানের আশীর্বাদে খুব শিগগিরই আমার কোল আলো করে আসতে চলেছে। তো আজকের ভিডিওটায় আমি যাচ্ছি 9 মাসে ডাক্তার দেখাতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু মকর সংক্রান্তি ছিল, মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা তোমাদের জন্য। কিন্তু ভিডিওটা যেহেতু এডিট করে উঠতে পেরেছিলাম না, সেই জন্য একটু লেট হয়ে গেল সেটা তোমাদের কাছে ডেলিভার করতে। তো আজকে আপলোড করছি, অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখো আর দিদির সাথে থেকো, ভালোবাসা দিও, এভাবেই ভালোবাসা দিও, সাথে থেকো। তো দেখো, এটা সেই প্রথম মুহূর্ত যেখানে আমি মানে কি বলবো, একটা আলাদা জগতে চলে গেছিলাম। প্রত্যেকটা মেয়েরই সেটাই হয়। তো এখন সেটা আমার কোল জুড়ে আসতে চলেছে খুব তাড়াতাড়ি। তো আজকের ভিডিওটা দেখো, ডাক্তার কি বললো অবশ্যই অবশ্যই তোমাদের জানাবো।
5 রকম ভাজা, ডাল, চাটনি, পায়েস, আর ওই যে শাক ভাজা, বাঁধাকপি।
হুম হুম। শাক ভাজা, বাঁধাকপির তরকারি করবো, আর এই সিম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা।
আমার জন্য একটু ঠাকুরের প্রসাদ রেখে দিও তাহলে।
হ্যাঁ, সবই তো থাকবে, আজ না খেলে কাল সকালে খেতে পারবে। এই তো বাউনি বাঁধবো, এটা বাউনির জন্যও তো তোলা থাকবে।
চলে আসবো সন্ধ্যে। ও, ঠাকুর মশাই এমনি আসবে না, তুমিই করবে?
কালকে ঠাকুর মশাই আসবে।
আজকে আসবে না তো?
না,
হুম।
আমি ওবেলায় পিঠের ফুলকপি আলু কেটে রেখে দেবো। ওবেলা সেই লক্ষ্মী পাতবো, বাউনি বাঁধবো, কখন কি করবো।
হ্যাঁ।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে মকর সংক্রান্তি। অ্যাকচুয়ালি ভিডিওটা তোমরা মকর সংক্রান্তির দিনকে পাচ্ছ না, কারণ আমি এডিট করে উঠতে পারিনি, তার জন্য একটু দেরি হয়ে গেল। তো সবাই কেমন আছো বলো আগে? সবাই ভালো আছো তো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার জন্য একটুখানি প্রে করো, কারণ আমার এখন অবস্থা তো বুঝতেই পারছো, যেহেতু 9 মাস পড়ে গেছে সেই জন্য নানান রকম কষ্ট হচ্ছে শরীরে। আর আজকে যেহেতু লক্ষ্মী পুজো, তো সেই জন্য ঘরে শাশুড়ি মা সব কিছু করছে। এখানে ঠাকুরকে মানে লক্ষ্মী পুজো বলতে অন্নপূর্ণা ঠাকুরকে খেতে দিতে হবে, পৌষ পার্বণের যে প্রোগ্রাম থাকে সেটা আর কি। আর এখানে দেখো তোমাদের দাদা হচ্ছে ঘরের কাজ করছে, ঘর মুছছে। সে তো আমাকে <laughs> ঘরটা মুছে দেয়, কারণ আমাকে ঝুঁকে কিছু করতে দেয় সে এখন একদমই দেয় না। আর যখন থাকে না তখন আমি মানে কিছু করার নেই, করতে হয়। তো তোমাদের দাদা রেগে যায়, যদি সামনে দেখে ফেলে তাহলে রেগে যায় যে তোমাকে ঝুঁকতে বারণ করি, তুমি কেন করো। কিন্তু আমি এটা বোঝাতে পারি না যে সব সময় আমি কাকে পাবো বলো তো বডিগার্ড হিসেবে।
সবসময় তো পাবো না, কারণ সে তো ডিউটি যাবে, তাই না? তো কাকে বোঝাবো এই কথাগুলো আমি?
Happy Makar Sankranti all of you. আমার সকল ইউটিউব পরিবারকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আর দেখো রেডি হয়ে গেছি, তোমাদের দাদাও রেডি হবে এখন, হয় তারপর দুজন মিলে বেরোবো। আজকে ডক্টরের চেক আপ আছে, শরীরটা তো প্রচণ্ড খারাপ যাচ্ছে। আর রিপোর্ট যে আগে যে করিয়ে এলাম ইউএসজি আর ব্লাড টেস্ট, তো সেটা রিপোর্ট আজকে দেবে। রিপোর্ট দিলে তারপরে ডাক্তারকে দেখাবো, দেখিয়ে তারপরে ডাক্তার কি বলে সেইটা তোমাদের জানাবো। তো দেখো সব কিছু এখানে গুছিয়ে গাছিয়ে নিয়েছি, এবার রেডি হয়ে বেরোবো। চলো যা যাক। বিল বানিয়ে দিন না একটু।
তো বন্ধুরা, আমার মা আমাকে বলেছিল যে পাটিসাপটা পিঠে করার জন্য আমাকে একটা ফ্রাই প্যান কিনে দিস না। তো সেই জন্য দেখো মায়ের জন্য একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম পেস্টিস কোম্পানির। তো ভালো কোম্পানি দেখেই নিলাম, লোকাল নিইনি। তো তার সাথে একটা খুন্তিও নিয়ে নিয়েছি। এখন যে খুন্তিগুলো বেরিয়েছে না সেই সিলিকন টাইপের, তো সেই খুন্তিও নিয়ে নিয়েছি একটা। তো চলো, মা তো হ্যাপি হয়ে যাবে।
আমি বাড়িতে এলাম ফ্রেন্ডস, এই যে মায়ের জন্য ফ্রাই প্যান নিয়ে এসেছি। মা পিঠে করতে পারে না, মানে ওই পিঠে করতে পারে না মানে কি, পাটি সাপটা পিঠে ওঠে না কড়াইতে, সেই জন্য এই যে মায়ের জন্য একটা ফ্রাই প্যান নিলাম। সেই জন্য এই যে মায়ের জন্য ফ্রাই প্যান। আর এইটা হচ্ছে এই যে খুন্তি, এই খুন্তিগুলো ভালো নরম।
নিয়ে যাবে আমার তো
আমি নিয়ে কি করব, তোমার লাগবে বলে তোমার জন্য এনেছি।
না, আমি খুন্তির কথা বলছি।
না আমার দরকার নেই, তোমার কাজ তুমি করো। আর ওই বিল আছে, ওই বিলটা রেখে দাও।
পরোটা করতে চাইছিলাম
ও আর পরোটা ফরোটা খাবে যে জিজ্ঞেস করো।
না, তরকারি তরকারি করেছি। এবার রিঙ্কু তো
দুটো রুটি খেয়ে যাও না।
রিঙ্কু তরকারি করেছি, গরম গরম রিঙ্কু খায় বলে পরোটা।
আরে আমি হেলমেট পরেছি, সোয়েটার পরেছি, আমার শরীর কেমন লাগছে, সে মনে হচ্ছে যেন আমি বমি পাচ্ছে, কেমন একটা লাগছে শরীর। তুমি একটা কিছুতে উপর করে রেখে দাও না হাঁড়িটা, না হয়তো চচ্চর করছে। ঠিক আছে করো আস্তে ধীরে। তোমাদের দাদা এখন একটু বেরোবে আমাকে এখানে রেখে, এই যে আমি এখানে আছি। আর এই যে খাবে না খাবে না করছিল, জোর করে দেওয়া হলো, এই এখন খাচ্ছে। সারাদিন নালে না খেয়েই থাকবে। আর একটা নাও, দুটো খাও,
না
দুটো খেয়ে যাও।
একটা খাবে কেন?
মোটে মার আগে না, তারপর আবার টক পান্তা।
টক পান। ঠিক আছে খাও।
শীতকালে দেখো ছাদে এসছি, ছাদে আমার মা জামা কাপড় মেলতে এসছে। আর আমাদের বাড়ির নানান রকম বিড়াল ঘোরাফেরা করে আমাদের ওপরে। সে ক্যাট ফুড যেগুলো হয় সেগুলো দেয়, মানে আমাদের ওপরে যারা থাকে আর কি। তো সেই জন্য সারা বাড়ি মানে সারা ফ্ল্যাটটাই ঘোরাফেরা করে, ছাদ ফাদ সব কিছু। তো আমি চলে এসেছি ছাদে, লিফটে করেই এসেছি, সিঁড়ি দিয়ে আসিনি, সিঁড়ি দিয়ে উঠতে পারি না। তো মা দেখো জামা কাপড়গুলো মেলছে, আর তোমাদের দাদা ঘরে আছে, কিন্তু সে একটু বেরোবে, সে বেরোনোর পর তারপরে এসে তারপরে আমরা খাওয়া দাওয়া করব, করে তারপরে ডক্টর দেখাতে যাব বিকেলবেলায়। আজকে ডক্টর কি বলবে আমি জানি না, অবশ্যই তোমাদের বলবো যে ডাক্তার আজকে কি বললো। কেন কি দিন তো শেষের মধ্যেই অনেক তাড়াতাড়ি সেই দিনটা আসছে যেদিন হয়তো আমাকে হসপিটালে অ্যাডমিট হতে হবে, তো সেই জন্য একটুখানি ভয় লাগছে। তো জানি না আজকে কি বলবে ডক্টর, তো ডক্টরের কাছে যাব, তোমাদের সবটা জানাবো। আর দেখো এখানে আমরা খেতে বসেছি, যে তার জামাই খাবে বলে, সে তো মানে শাশুড়ি তো অনেক কিছু রান্না করেছে, কিন্তু জামাই তো বেশি কিছু খায় না। তো দেখো আমরা এখন খেতে বসেছি, খেয়ে দিয়ে তারপরে রেস্ট করব, করে তারপরে যাব।
দেখো মা শুয়ে আছে এখানে, আর সন্ধে হব হব করছে। তো তোমাদের দাদা একটু বেরিয়েছে, সে আসেনি এখনো, সে এলে তারপরে যাব হচ্ছে ডাক্তারখানায়। 6টা থেকে ডাক্তার আসবে, তো এখনো বাজেনি, এখন বাজে 5টা 10, এই 5 এরকম বাজে। তো এই যে, আর এই যে হচ্ছে আমি বসে আছি এখানে, তোমাদের দাদা এলে তারপরে যাব। আর আজকে জানি না ডাক্তার কি বলবে, যেটা বলবে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর বাড়িতে তারপরে ওখান থেকে ডাক্তার দেখিয়ে বাড়ি চলে যাব। আজকে তো মকর সংক্রান্তির দিন, তো মা ওদিকে পিঠে পিঠে, মানে শাশুড়ি মা ওদিকে পিঠে পিঠে বানাচ্ছে, মা কিছু বানায়নি কারণ মা শরীর ভালো না, মা কিছু করেনি। আর মায়ের জন্য যে ফ্রাই প্যানটা এনে দিলাম, ওটা কেমন হয়েছে গো? ওইটা ওই যে মা পাটি সাপটা পিঠে বানাবে বলে সেই জন্য এনে দিয়েছি, কারণ কড়াইতে উঠতে চায় না, লেগে ধরে, সেই জন্য। পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ আবার হবে না।
হ্যাঁ, ওটাই তাহলে এবছর পাটিসাপটা পিঠে করে খেয়ে দেখবে কেমন হয়। প্রেস্টিজ কোম্পানির নিয়েছি যাতে ভালো হয়। আর ওগুলো না বেশি ওই খড়খড়ে জিনিস দিয়ে মাজা যায় না, আর বেশি এতে হিটেতে বসানোও যায় না, তাহলে খারাপ হয়ে যায় আর কি। তো চলো দেখি তোমাদের দাদা কখন আসে, তারপরে যাব হচ্ছে ডাক্তারের কাছে। যাও ঘরে চল যাও, টাটা।
এই যে বন্ধুরা চলে যাওয়ার সময় মাঝে এই যে দাঁড়িয়ে থাকে মুখটা ছোট করে, এটা দেখতে সত্যি বলছি খুব কষ্ট হয়, তো কিছু করার নেই। যাই হোক চলো ডাক্তারের কাছে যাওয়া যাক। আর এই যে চলে এসেছি ডক্টরের চেম্বারে, আর তোমাদের দাদা বসে আছে। তোমাদের দাদাকে এখন রিপোর্টসগুলো দেবে, কারণ ইউএসজি হয়েছিল, তারপরে ব্লাড টেস্ট হয়েছিল, সেই রিপোর্টগুলো এই যে তোমাদের দাদাকে এখন দিচ্ছে। আর আমি ওপেনলি তো ভিডিও করতে পারি না, কারণ অ্যালাউ নেই সেই জন্য। তো আজকে ডক্টর যেটা বলেছিল সেটাতে তো আমি ভয় পেয়ে গেছি পুরো, কারণ ভয়ের কিছু নেই, কিন্তু ভয় তো পেতেই হবে, মানে পেতেই হবে বলতে কি বলছি গো তোমাদের, মানে ভয়টা এমনিই চলে আসে। তো ডাক্তার কি বলেছে অবশ্যই তোমাদের একটু পরে আমি জানাচ্ছি। তো বুকটা মানে ধুকপুক করছে, যখন আমি আউট ভয়েস দিচ্ছি তখনও আমার বুকটা ধুকপুক করছে। তো যাই হোক চলো ডাক্তার ফাক্তার দেখাই, দেখি তারপরে বাড়ি যাই। আর বাড়ি দিকে দেখো রওনা দিয়ে দিয়েছি। ডাক্তার কি বলেছে বলছি। ডাক্তার বলেছে যে সামনের সপ্তাহে আবার চেক আপ আছে যেতে, আর সেদিনকে ডেট দিয়ে দেবে, মানে কোন ডেটে আমাকে অ্যাডমিট হতে হবে, কারণ আমার শরীরে এত কষ্ট বেড়ে গেছে যে সেটা বলার নয়। তো ডাক্তার যেটা বললো সেটা শুনে আমি সত্যি বলছি প্রচণ্ড ভয় পেয়ে গেছি।
আর তোমরা আমার সাথে থেকো যাতে ভয়টা আমি কম করতে পারি, ঠিক আছে? আর বাড়ি ফেরার সময় ফুচকা দেখে লোভ সামলাতে পারলাম না, তোমাদের দাদাকে বললাম, তোমাদের দাদা বললো ঠিক আছে ফুচকা খাও, এখন যা ইচ্ছে খেয়ে নাও। <laughs> তো আমি অনেকগুলো ফুচকা খেয়ে নিয়েছি, মানে 30 টাকার ফুচকা খেয়ে নিয়েছি। ফুচকা টুচকা খেয়ে তারপরে বাড়ি গেছি, বুঝলে?